সবেমাত্র মার্চ মাসের মাঝামাঝির দিকে আমরা এগোচ্ছি, গরমের হুঙ্কার কিন্তু শোনা যাচ্ছে এখন থেকেই। প্রিয় দর্শক, খুব শীঘ্রই কিন্তু প্রবল গরমের দাপট শুরু হতে চলেছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে, যারই সাথে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকাও রয়েছে। বাদ যাবে না পড়শি রাজ্যগুলো এবং পড়শি প্রতিবেশী দেশও। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই প্রবল গরমের দাপট কবে থেকে কোথায় শুরু হতে চলেছে এবং কোথায় কতটা টেম্পারেচার উঠতে পারে সেই সমস্ত ব্যাপারেও জানাবো, কি কি সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে সেই ব্যাপারেও জানাবো। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো মার্চের এগারো তারিখ, মঙ্গলবার, সাল দু হাজার পঁচিশ। প্রিয় দর্শক, যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, আবহাওয়ার সঠিক পূর্বাভাসগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। গতকাল দশই মার্চ অর্থাৎ সোমবারে কোথায় কেমন টেম্পারেচার ছিল সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে সব জায়গাতেই কিন্তু পূর্বাভাস মতো দুপুর এবং রাতের তাপমাত্রা দুটোই বেড়েছে। আসানসোলে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, অশোকনগর রেকর্ড হয়েছে চৌত্রিশ দশমিক এক, বহরমপুর একত্রিশ দশমিক ছয়, বাঁকুড়া এবং বিষ্ণুপুর যথাক্রমে চৌত্রিশ দশমিক সাত এবং বত্রিশ দশমিক চার, বর্ধমান সদরে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কোচবিহারে একত্রিশ দশমিক তিন, দার্জিলিং আঠারো ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবার যথেষ্ট টেম্পারেচার বেশি ছিল চৌত্রিশ দশমিক ছয়, দীঘাতে বত্রিশ দশমিক সাত, জলপাইগুড়ি বত্রিশ দশমিক তিন, কালিম্পং কুড়ি ডিগ্রি সেলসিয়াস, কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে বত্রিশ দশমিক চার, এরই সাথে কলকাতার পাশে দমদমে যথেষ্ট তাপমাত্রা বেড়েছে চৌত্রিশ দশমিক চার, সেই সাথে কলকাতার হাওড়াতে বত্রিশ দশমিক পাঁচ, কলকাতার সল্ট লেকে তেত্রিশ দশমিক আট, কৃষ্ণনগর নদিয়ার এখানে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মালদাতে বত্রিশ দশমিক তিন, মেদিনীপুর সদরে বত্রিশ দশমিক তিন, তবে মুর্শিদাবাদ সদর শহর পঁয়ত্রিশ দশমিক নয় অর্থাৎ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা গন্ডি কিন্তু টাচ করে গেছে। এর সাথে পুরুলিয়াতে চৌত্রিশ দশমিক সাত, সেই সাথে রামসাইতে একত্রিশ দশমিক পাঁচ, বোলপুরে তেত্রিশ দশমিক পাঁচ, শিলিগুড়িতে বত্রিশ দশমিক চার, শ্রীনিকেতন বত্রিশ দশমিক চার, সুন্দরবন একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে ঘূর্ণাবর্তটি এখন রাজস্থানের উপরে দেখা যাচ্ছে। রাজস্থানের বিকানের এবং ভারতের রাজধানী দিল্লির মাঝামাঝি জায়গাতে ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে অবস্থান করছে। মধ্য ভারত এবং সংলগ্ন এলাকার দিক থেকে এদিকে খানিকটা হাওয়া যাচ্ছে। উত্তর পশ্চিমে পাহাড়ের দিক থেকে অর্থাৎ জম্মু কাশ্মীর লাদাখের দিক থেকে এই সিস্টেমটা চারিদিকে হাওয়া নামছে। আরো একটি ঘূর্ণাবর্ত পাকিস্তানের মধ্যাঞ্চল এবং আরো একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে আফগানিস্তানের পশ্চিমাঞ্চল এবং লাগোয়া দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপরে অবস্থান করছে। অর্থাৎ এই যে ঘূর্ণাবর্তগুলো তৈরি হয়েছে এগুলো কিন্তু একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের উপর দিয়ে অর্থাৎ আফগানিস্তান পাকিস্তানের উপর দিয়ে জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রবেশ করছে। সেই কারণে এই সিস্টেমগুলো দক্ষিণে কিন্তু এই ঘূর্ণাবর্তগুলো তৈরি হয়েছে, অর্থাৎ back to back western disturbance কিন্তু পাহাড়ের দিকে এগিয়ে আসছে। এদিকে পূর্ব ভারতের দিকে উইন্ড প্যাটার্নে এই রকমের সিচুয়েশন ধরা পড়ছে, যেখানে দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহারের দিক থেকে খানিকটা হাওয়া ঢুকছে পূর্ব ভারতের দিকে এবং এরই সাথে বঙ্গোপসাগরে উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকাতে এখানে একটা অ্যান্টিসাইক্লোন রয়েছে এবং এর ফলে যেটা হচ্ছে যে বঙ্গোপসাগরের দিক থেকেও খানিকটা আর্দ্রতাপূর্ণ হাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল, বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর দিকে প্রবেশ করছে। এবং এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর এবং লাগোয়া বাংলাদেশের রংপুর রাজশাহী ডিভিশন এই জায়গাটার উপরে কিন্তু এখানে একটা ঘূর্ণাবর্ত, একটা দুর্বল ঘূর্ণাবর্ত কিন্তু লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে অবস্থান করছে। এই সিস্টেমটা কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে তৈরি হয়েছে, যেটা ভুটান এবং এই মুহূর্তে অরুণাচলের উপর দিয়ে পূর্ব দিকে বয়ে যাচ্ছে। এই ঘূর্ণাবর্তটি এবং পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে আসামের বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে, এমনকি উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও কিন্তু আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে পরবর্তী সাত দিনের মধ্যে বৃষ্টির সম্ভাব্য পরিস্থিতি। তো সেখানে যেটা দেখা যাচ্ছে যে ওড়িশার সব এলাকা, ঝাড়খণ্ড, বিহারের প্রায় সব এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সব এলাকা, সর্বত্রই কিন্তু পরবর্তী সাত দিনের মধ্যে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। অর্থাৎ আজ এগারোই মার্চ থেকে শুরু করে পরবর্তী আরো প্রায় সাত দিনে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু এই এলাকাগুলোতে কোথাও থাকছে না। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলার একাংশ, সেই সাথে দার্জিলিং, কালিম্পং এবং লাগোয়া জলপাইগুড়ি কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে মোটামুটি আজ থেকে শুরু করে, যদিও আজকে সম্ভাবনা কম, আগামীকাল থেকে শুরু করে অর্থাৎ আগামীকাল বারোই মার্চ থেকে শুরু করে পরবর্তীতে মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেখা কিন্তু মিলতে পারে। সেই সাথে আসামের উত্তরাঞ্চলের প্রায় সব এলাকা, গুয়াহাটি, তেজপুর, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, লখিমপুর, পাঠশালা, এই এলাকাগুলোতে অর্থাৎ ব্রহ্মপুত্রের তীরবর্তী বিস্তীর্ণ এলাকা এবং ব্রহ্মপুত্রের খানিকটা উত্তর দিকের যে এলাকাগুলো, এখানে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই একই সময়ের মধ্যে। অর্থাৎ মোটামুটি বারোই মার্চ থেকে শুরু করে পনেরো বা ষোলোই মার্চের মধ্যে এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টি হানা দিতে পারে, শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। আসামের শিলচর সহ আশেপাশের যে জায়গাগুলো রয়েছে, হাফলং, লুংডিম এবং এর আশেপাশের এলাকাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং বাংলাদেশের সিলেট ডিভিশন, আসামের শিলচর লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, বাংলাদেশের সিলেট ডিভিশনে কিছু কিছু জায়গাতেও এই ঝড় বৃষ্টি দেখা মিলতে পারে। মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরার কোথাও কোথাও কিন্তু খানিকটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি দেখা দিতে পারে এই সময়গুলোর মধ্যে কোনো একটা দিন, এরকম সম্ভাবনা কিন্তু ত্রিপুরার জন্য থাকছে। অর্থাৎ ত্রিপুরাতে সম্ভাবনা কিন্তু অনেকটাই কম, যেটুকু ঝড় বৃষ্টি সেটা কিন্তু আসামেই বেশি লক্ষ্য করা যাবে, বাংলাদেশের সিলেট ডিভিশনে কিছু জায়গাতে লক্ষ্য করা যাবে। প্রিয় দর্শক, আঠেরোই মার্চ হতে হতে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর লাদাখ হয়ে ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে। এই সময় রাজস্থান এবং সংলগ্ন মধ্য ভারতের উপর একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত থাকার সম্ভাবনা। এই সময় বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি অতি সক্রিয় হয়ে উঠবে এবং লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে থাকবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর সাথে সাথে মধ্য ভারতের বিভিন্ন এলাকা, পূর্ব ভারতের বিভিন্ন এলাকার দিকে। ফলে এই সময় কিন্তু পূর্ব ভারতের রাজ্যগুলো যেরকম উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, লাগোয়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হতে পারে ত্রিপুরা, আসাম, বাংলাদেশের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকার দিকে। যত সময় যাবে, অর্থাৎ উনিশে মার্চ থেকে কিন্তু এই অ্যাক্টিভিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে সিস্টেমগুলো পূর্বের দিকে সরতে থাকবে। একটা বড় এলাকা জুড়ে উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত, সেই সাথে বাংলাদেশ সহ উত্তর ভারত, মধ্য ভারত, দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে। এই সময় মোটামুটি উনিশ বা মার্চের কুড়ি তারিখ থেকে শুরু করে চব্বিশে মার্চের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই একরকম বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সময় ওড়িশার বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বাংলাদেশের কিছু কিছু জায়গার সাথে সাথে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর দিকেও কিন্তু ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা থাকছে। এরপর আবার যেটা হতে পারে, উত্তর পশ্চিমে শুকনো হাওয়া খানিকটা হলেও ঢুকে পড়তে পারে এবং ঝড় বৃষ্টি থেমে যেতে পারে মোটামুটি মার্চের চব্বিশ বা পঁচিশ তারিখ থেকে। তার আগে আবহাওয়াতে কিন্তু ব্যাপক পরিবর্তন ধরা পড়তে চলেছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে। কি সেই পরিবর্তন, এবার সেটা জানাবো। প্রিয় দর্শক, এবার যত সময় যাবে পশ্চিমের হাওয়ার যোগান একটু একটু করে বাড়তে থাকবে পূর্ব ভারতের দিকটাতে। এর ফলে যেটা হতে পারে যে এই পশ্চিমের হাওয়া যত ঢুকতে থাকবে পূর্ব ভারতের দিকে, ততই কিন্তু এবার তাপমাত্রা বাড়বে। এবং আশঙ্কা যেটা রয়েছে যে এই সময় ব্যাক টু ব্যাক যে পশ্চিমী ঝঞ্ঝাগুলো আফগানিস্তান, পাকিস্তান হয়ে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে ঢুকছে, অর্থাৎ পরপর তিনটি পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে ঢুকছে, সেই সময় যেহেতু ঘূর্ণাবর্তগুলো পাকিস্তান, আফগানিস্তান এবং রাজস্থানের উপরে থাকছে, ফলে পাহাড়ের দিক থেকে যে হাওয়া নামছে সেটা কিন্তু পূর্ব ভারতের দিকে আর আসতে পারছে না, যেটা কিন্তু তুলনামূলক খানিকটা হলেও ঠান্ডা চরিত্র, সেটাই ঘূর্ণাবর্তগুলো চারিদিকে কেন্দ্রীভূত হতে থাকছে এবং আগামী সাত দিনেও কিন্তু কেন্দ্রীভূত হতে থাকবে এই জায়গার উপরেই। ফলে এই সুযোগে গুজরাট, দক্ষিণ পাকিস্তান, মধ্য ভারত এবং সংলগ্ন রাজস্থানের দিক থেকে গরম হাওয়া কিন্তু পূর্ব ভারতের দিকে ঢুকতে থাকবে। ফলে আজ এগারোই মার্চ থেকে কিন্তু লাগাতার তাপমাত্রা বাড়বে। গতকালকে তাপমাত্রা যে পরিসংখ্যান দিলাম তার তুলনায় আজকে এবং আজকের তুলনায় আগামীকাল থেকে তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে থাকবে। ফলে আগামীকাল বারোই মার্চ থেকে শুরু করে মোটামুটি সতেরো বা আঠেরোই মার্চের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই গরমের দাপট ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। পশ্চিমের বিভিন্ন জেলা যেরকম বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, লাগোয়া পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা, লাগোয়া হুগলির কিছু এলাকা, সেই সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এই জেলাগুলোতে কিন্তু প্রায় লু অর্থাৎ তাপপ্রবাহের মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। কবে থেকে? আগামীকাল বারো বা তেরোই মার্চ থেকে শুরু করে মোটামুটি সতেরো বা আঠেরোই মার্চের মধ্যে কিন্তু এরকম আশঙ্কা কিন্তু অত্যন্ত জোরালো থাকছে এই জেলাগুলোর জন্য। ঝাড়খণ্ডের সমস্ত এলাকাতেই প্রায় তাপপ্রবাহ বা লুয়ের মতো পরিস্থিতি থাকতে পারে। তবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের যে জেলাগুলো রয়েছে এই দিকটাতে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থেকেই যাবে। ফলে পশ্চিম ভারতের দিক থেকে আসা গরম হাওয়া এই জায়গাগুলোতে অর্থাৎ ঝাড়খণ্ড এবং ঝাড়খণ্ড লাগোয়া বিহারের বিভিন্ন এলাকা, সেই সাথে ওড়িশার বিভিন্ন জায়গা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো পর্যন্ত এসেই কিন্তু এই গরম শুকনো বাতাস থমকে যাবে এবং এর ফলে যেটা হবে, এই এলাকাগুলোতে হিট ট্র্যাপের মতো পরিস্থিতি থাকবে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকা এবং ঝাড়খণ্ড লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের পাহাড়ি জেলাগুলো, অর্থাৎ যেগুলো রুখা শুখা জেলা, যে জেলাগুলোর নাম করলাম, এই এলাকাগুলোতে প্রায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি এই সময় থাকবে। বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার সৌজন্যে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমানের একাংশ, মুর্শিদাবাদের ভিতরের দিকের এলাকাগুলো যেগুলো বাংলাদেশ লাগোয়া, এই এলাকাগুলোতে কিন্তু আর্দ্র অস্বস্তিকর গরম থাকবে। অর্থাৎ পশ্চিমের জেলাগুলো, ঝাড়খণ্ড এবং ওড়িশার বিভিন্ন এলাকা, এখানে রীতিমতো প্রায় লুয়ের মতো পরিস্থিতি বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে। ভিতরের দিকের এই এলাকাগুলো যেখানে বঙ্গোপসাগরে আর্দ্রতা ঢুকবে, সেখানে আর্দ্র অস্বস্তিকর গরম আবহাওয়া থাকবে। তবে এখানেও কিন্তু যথেষ্ট গরমের দাপট থাকবে, কিন্তু গরমের চরিত্র একটু অন্যরকম হবে, তুলনামূলক তাপমাত্রা কম থাকবে। পশ্চিমের জেলাগুলোতে যেখানে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এই সময় উঠে যেতে পারে, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, ওড়িশার বিভিন্ন এলাকাতে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা উঠে যেতে পারে, সেই তুলনায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোতে তাপমাত্রা কিছুটা হলেও কম থাকবে। তবে কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু গাছের সংখ্যা অত্যন্ত কম থাকার জন্য এবং সেই সাথে কংক্রিটের জঙ্গলে মোড়া থাকার জন্য কিন্তু কলকাতার তাপমাত্রাও প্রায় পশ্চিমের জেলাগুলোর সঙ্গে পাল্লা দেবে বলে আশঙ্কা করছি এই সময়টাতে। এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এই সময় তাপমাত্রা বাড়বে। তবে বাংলাদেশের সুন্দরবনের বিভিন্ন এলাকা, সেই সাথে লাগোয়া বরিশাল ডিভিশন, ঢাকা সহ ঢাকা ডিভিশনের কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু হিট পকেট বা হিট ট্র্যাপের মতো পরিস্থিতি আগামী সাত বা আট দিনের মধ্যে তৈরি হওয়ার আশঙ্কা থাকছে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলো, বিহারের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বাকি জায়গাগুলো, এখানে কিন্তু অতটা গরমের দাপট নাও দেখা যেতে পারে এই সময়টাতে। প্রিয় দর্শক, এই সময়টাতে কিন্তু যথেষ্ট সতর্ক থাকার প্রয়োজন রয়েছে, যেহেতু দুপুরের বিভিন্ন সময় জুড়ে লুয়ের দাপট থাকবে। মোটামুটি বেলা দশটা বা এগারোটার পর থেকেই ঝাড়খণ্ড এবং ঝাড়খণ্ড লাগোয়া ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর দিকে মোটামুটি প্রায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি শুরু হবে, লু বইতে থাকবে। তাই এই সময় কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। প্রচুর পরিমাণে পর্যাপ্ত জল এবং তরল পানীয় পান করতে হবে। সেই সাথে বাইরে যারা বেরোবেন সেই সময় কিন্তু নাক, মুখ, শরীর সম্পূর্ণ ঢেকে বেরোতে হবে, যেখানে লুয়ের দাপট থাকবে। আর সেই সাথে কিন্তু বাচ্চা এবং বয়স্কদের বেশি খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।